নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন big news. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নেতাজি ভবনের রাস্তা, যেখানে আমরা দেখতে পাচ্ছি আশুতোষ কলেজ থেকে কিন্তু অভয়া হত্যাকাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে এবং একই সাথে পাশাপাশি কিন্তু ঝাড়গ্রামে যে গর্ভবতী হাতিকে হত্যা করা হয়েছিল সেই হত্যায় দোষীদের শাস্তির প্রতিবাদে কিন্তু মিছিলে নেমেছেন আশুতোষ কলেজ থেকে। আমরা দেখে নিচ্ছি সেই দৃশ্য।
দেখুন, এই যে জাস্টিস নিয়ে এতটা ধোঁয়াশা, এবং কেন জানি না মনে হচ্ছে যত দিন গড়িয়ে যাচ্ছে বোধহয় জিনিসটা ততটাই বেশি সিরিয়াস বা এর ভেতরে একটা ভীষণ ভয়াবহ ডিটেল লুকিয়ে রয়েছে যেটাকে ধামাচাপা দিয়ে হয়তো লোকের সামনে আসতে দেওয়া হচ্ছে না, এমনটাই মনে হচ্ছে। কারণ যদি কেসটা ইজি হতো, যদি কেসটা ছোট হতো, তাহলে এতদিনে সলভ হয়ে যেত। সলভ হচ্ছে না মানে এর মধ্যে অনেক গভীর লেয়ার্স রয়েছে এবং সেই লেয়ার্সগুলো মানুষ হিসেবে আমরা কিন্তু সবাই বুঝে গেছি, আমরা অ্যাকচুয়ালি বুঝে গেছি। কিন্তু এবার আমরা আইনতভাবে এগোতে চাই। আমরা তো সাধারণ মানুষ, আমরা চাই না রক্তারক্তি, মারপিট, ঝামেলা। দেখুন, আমরা প্রোটেস্ট করছি পিসফুলি, আমরা রাস্তায় নেমেছি, আমরা সহ্য করতে পারছি না এই কথাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কিন্তু এরপরে এমন একটা দিন যদি এসে যায় যে মানুষ হাতের ওপর নিজেদের দায়িত্ব নিয়ে নিল মানুষকে জাস্টিস দেওয়ার, তাহলে কোনো সিভিল সোসাইটির জন্ম দেওয়ার প্রয়োজন ছিল না। আজকে দু হাজার চব্বিশে আমাদের ল সিস্টেম রয়েছে, সেই ল সিস্টেমকে আমরা অ্যাবাইড করে চলছি, আমরা ল ফলো করা, ট্যাক্স দেওয়া সিটিজেন্স অফ ইন্ডিয়া। এবং পশ্চিমবঙ্গে যে ক্রাইম রেট বেড়েই চলেছে, এবং শুধু রেপ কেন, অ্যাসিড অ্যাটাক ভিকটিমসদেরকেও যে পরিমাণ হেনস্থা হতে হয়, মহিলাদের ওপর যে টর্চার আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এই সিভিল সোসাইটিতে, এটা বিশ্বাস করা যাচ্ছে না। কেমন জানি মনে হচ্ছে না যে এই দেশটা আমার, পালিয়ে যাব পালিয়ে যাব একটা ভাব আসছে মনের ভেতরে। সত্যি সুখ বা শান্তি পেতে যদি আমাদেরকে এই দেশ থেকে পালাতে হলো, তাহলে আমরা কোন বাঙালি বা আমরা কোন ভারতীয়? আমার মনে হয় আমরা কোথায় থাকি, কিভাবে থাকছি, কি করছি, সবার আগেও মানুষ হয়ে একে অপরের পাশে দাঁড়ানোটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এই এই মোমেন্টে। কারণ মানুষ তার মনুষ্যত্ব হারাচ্ছে। একটা মানুষই আরেকটা মানুষের এত বড় ক্ষতি করেছে, এটা ভাবলেও গায়ে জ্বর চলে আসছে। আজকে মেয়েরা রীতিমতো রাতের পর রাত রাস্তায় বেরিয়েছে। এই এত বড় রেভলিউশন আগে দেখা যায়নি কোথাও, সারা পৃথিবীতে দেখা যায়নি, কারণ ঘটনাটা এতটাই ভয়াবহ। আমাদের কিন্তু এর প্রতি অ্যাওয়্যার হতে হবে এবং এই রেপ কালচার এটাকে বন্ধ করতে হবে। কি কারণে রেপ, কেন রেপ এত ঘটছে, মানুষ কেন একটা পলিটিক্যাল ইমপ্লিকেশনের পাল্লায় পড়ে একে অপরকে মার্ডার করবে, এটা বোধহয় আমাদের ভাবতে হবে যে পলিটিক্স বড় নাকি মনুষ্যত্ব আগে বড়।
মানুষ পলিটিক্সের সৃষ্টি করেছে নাকি পলিটিক্স মানুষের সৃষ্টি করেছে? আমরা তো নিজেদের বেসিক আইডেন্টিটি হারিয়ে ফেলছি যে আমরা আমাদের মতো করে বাঁচবো, নিজের রাজনৈতিক যে চিন্তাধারা সেটাকে আমরা ভোট হিসেবে প্রকাশ করব এবং পিসফুলি থাকবো, ভালোবেসে একে অপরের সাথে থাকবো। এখানে তো কোনো রাগারাগির বিষয় নেই। কিন্তু সেখানে যখন অন্যায় হবে, মানুষ কিন্তু অন্যায়ের প্রতি আওয়াজ তুলতে পারে, তাকে কিন্তু দাবিয়ে রাখা যায় না। এই দাবিয়ে রাখার প্রবণতাটার প্রতি একটা প্রটেস্ট হচ্ছে, দাবানো যায় না, যে কোনো ক্ষেত্রে যে কোনো এজে দাবানো সম্ভব হয়ে ওঠেনি। এবং যারা চেষ্টা করেছে তারা কিন্তু খুব দুর্দিন দেখেছে। আমরা চাই না যে পশ্চিমবঙ্গ একটা অশান্ত দেশ হয়ে উঠুক। আমরা পশ্চিমবঙ্গকে ভালোবাসি, আমরা আমরা বাঙালি, আমরা গর্বিত, আজও গর্বিত। কিন্তু সেই গর্ব যাতে আমাদের বুক থেকে ছিনিয়ে না নেওয়া হয়, মেয়েরা যাতে সুরক্ষিত থাকে, এখন রেসপন্সিবিলিটিটা আমাদের ঘর থেকে শুরু হোক। আমরা যেন এই রেপ কালচার, মানে রেপের মনোবৃত্তি একটু হলেও যদি চোখের সামনে পড়ে, নিজের ছেলেকে সেভাবে মানুষ করুন, নিজের মেয়েকে বোঝান যে কোনটা ভুল কোনটা ঠিক, এবং মানুষ হিসেবে অন্যায়কে প্রশ্রয় দেবেন না। যদি এই পরিবর্তন নিজেদের মধ্যে আনতে পারেন তাহলে সত্যি সেই সোনার দেশ আমাদের সোনায় মোড়ানোই থাকবে।
জাস্টিস তো এরকম আছে, অনেক ঘটনা ঘটে যেগুলোর খুব চট করে যে জাস্টিস পাওয়া যায় এরকমটা নয়, মানে বিষয়টা বাস্তবের মাটিতে ফেলে তারপর বিচার করতে হবে। তবে এখন প্রশ্ন হচ্ছে যে এই জটিলতা কেন তৈরি হলো? এই জটিলতাটা তৈরি করা হয়েছে কনসিয়াসলি, এটাকে ইচ্ছে করে এরকম জটিল তৈরি করা হয়েছে। সেটা খুব অ্যাপারেন্টলি বললে বলা যায় যে প্রমাণ লোপাট হয়েছে, ওই জায়গাটা ভেঙে দিয়েছে, এরকম টুকটাক ঘটনা আমরা জানি। ফলে হয়তো যারা এটার বিচার করছে তাদের পক্ষে একটু ডিফিকাল্ট হয়েছে এই টাস্কটা আর কি। হ্যাঁ, কিন্তু এরম নয় যে পৃথিবীতে কোনো মানে সদিচ্ছা থাকলে পরে, বিশেষ করে সিবিআই অত্যন্ত মানে কর্মদক্ষ একটা ইনস্টিটিউশন আর কি, ক্রাইমের ব্যাপার আর কি, ক্রাইম খুঁজে বার করার ব্যাপারে, ফলে তাদের আয়ত্তের বাইরে বলে এটা আমার মনে হয় না আর কি। আর একটা কথা না বললেই না, সেটা হচ্ছে যে এইটাকে হয়তো ইচ্ছে করেই আরও জটিল করা হয়েছে, কারণ এর সাথে পুরো প্রশাসন এবং সমস্ত পশ্চিমবঙ্গ, তার মান, তার সম্মান, হয়তো আমি আমরা জানি যে সেটা অনেক দিন আগে থেকেই ধুলোয় মিশছে, কিন্তু এটা একটা চূড়ান্ত একটা পর্যায়ে চলে গেছে। এবং এর আগের গত এগারো বছর ধরে, এগারো সাল থেকে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে তার সুবিচার মানুষ পায়নি দেখে ভেতরে ভেতরে কোথাও একটা রাগ এমনভাবে পুঞ্জীভূত হয়েছে যেটার বহিঃপ্রকাশ হিসেবে আমরা এখন দেখতে পাচ্ছি সারা পশ্চিমবঙ্গ, শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশ এবং সারা পৃথিবীতে যেখানে যেখানে বাঙালি রয়েছে, যেখানে বাঙালি মনন রয়েছে, বাঙালি চেতনা রয়েছে, তারা সবাই জেগে উঠেছে।
আরও একটা কথা জেনে নেব স্যার, এই মেয়ো রোডে কিছুদিন আগে যে মঞ্চটি হয়েছিল, সেই মঞ্চে মুখ্যমন্ত্রী একটি কথা বলেছিলেন, এরকম সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়েছে যে ডাক্তারদের ইতিমধ্যে কাজে ফিরতে হবে এবং ডাক্তাররা সেইখানে দাঁড়িয়ে বলছেন যে যদি কারোর উপর এফআইআর চার্জ করে তাহলে সকলেই রিজাইন দেবে। তো এই ব্যাপারটাকে আপনি কতটা সমর্থন করছেন এই কথাটাকে?
ডাক্তারদের তো অধিকার আছে, যেমন আমাদের অধিকার আছে। আসলে কি হয়, পুরো ব্যাপারটাই একটা স্বাধীনতার প্রশ্নে চলে আসে আর কি। মানে প্রত্যেকটা মানুষের একটা স্বাধীনতা আছে, মানে তার মানে কিন্তু এরকম নয় যে সে স্বৈরাচারী হয়ে যাবে। মানে এটা খুব একটা সুন্দর ডিমার্কেশন আছে। স্বাধীনতার সাথে যে জিনিসটা নিতে হয় সেটা হচ্ছে রেসপন্সিবিলিটি। আচ্ছা, two side of a same coin. So ডাক্তাররা কিন্তু তাদের যেমন স্বাধীনতা প্রকাশ করছে, তাদের যে ফ্রিডম অফ স্পিচ যেটা আমাদের সংবিধান দিয়েছে, যে রাইটস, সেটা যেমন তারা প্রকাশ করছে, তেমনি তারা কনসিয়াস যে কনসিকুয়েন্স কী হতে পারে, তাহলে তার রেসপন্সিবিলিটিও তারা নিচ্ছে। আর এক্ষেত্রে সুপ্রিম কোর্ট কেন, পৃথিবীর কোনো কোর্টেরই কিছু করার নেই। যদি আমি আমার স্বাধীনতা স্বাধীনতাকে এক্সপোজ করবো এবং সেটাকে পালন করব, সেই দায়িত্ব আমি নেব এবং রক্ষা করব, একই সাথে তার যে কনসিকুয়েন্স হবে সেটার রেসপন্সিবিলিটিও আমি নেব। এবার সেই রেসপন্সিবিলিটি নেওয়ার জায়গায় যেহেতু মেডিকেল একটা ব্যাপার যেটা সরকার চালায়, রাষ্ট্র চালায় আর কি, এটা কোনো প্রাইভেট হসপিটাল নয় যে তার একটা প্রাইভেট গভর্নিং বডি রয়েছে তারা সামলাবে। ফলে সেক্ষেত্রে কিন্তু যতটা দায় ডাক্তারদের ওপর হবে যদি কোনো মিসহ্যাপ হয়, ধরা যাক একটা খুব সহজ করে উদাহরণ দিয়ে বললে, কোনো রোগীর যদি তেমন অবস্থা হয় এবং সেখানে যদি সে কোনো ডাক্তার না পায়, সেই রোগীর যদি মারা যায় কোনো রকমের দুর্ভাগ্যজনকভাবে আর কি, ঈশ্বর করুন এরকম যাতে না হয়, এরকম সিচুয়েশন যাতে পৃথিবীতে কোথাও না আসে, ডাক্তাররা তার মানে একটা জিনিস ভাবতে হবে, অন the contrary কতটা একটা ওদের একটা অথ নিতে হয়, আমরা জানি আর কি, হিপোক্রেটস অথ বলে একটা ব্যাপার আছে আর কি, ডাক্তারদের নিতে হয় আর কি সারা বিশ্ব জুড়ে। তো সেটা নেওয়ার পরেও তারা যদি এই ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে বুঝতে হবে যে তারা কতটা আঘাত পেয়েছে এবং তারা কতটা মরিয়া চেষ্টা করছে এর একটা বিচার বার করবার জন্য, যার জন্য অত বড় ঝুঁকির কথা মাথায় রেখেও, এবং আমি একই সাথে বিশ্বাস করি সেই ঝুঁকির সাথে তারা সেই রেসপন্সিবিলিটিও নেবেন, নাহলে তারা ডাক্তার হচ্ছেন কি করে আর কি। ফলে এক্ষেত্রে সুপ্রিম কোর্ট কি বললো না বললো ডাজন্ট ম্যাটার। সুপ্রিম কোর্ট মানে হায়েস্ট অথরিটি নয়, হায়েস্ট অথরিটি হচ্ছে আমার অথরিটি, আমি, আমার দায়িত্ব রয়েছে, আমি কোনো অন্যায় করবো না যেমন, তেমনি আরেকটা মানুষ অন্যায় করলে সেটার প্রতিবাদ করবারও দায়িত্ব রয়েছে। এখানে মাঝখানে কোনো সুপ্রিম কোর্ট, কোনো জাস্টিস, ল কিচ্ছু কাজ করবে না। আমি যদি ফেয়ার এনাফ হই, আমি চাইবো আরেকজনও ফেয়ার এনাফ হবে, আদারওয়াইজ তার কপালে দুঃখ আছে, অ্যাজ সিম্পল অ্যাজ this.
আমি আর লাস্ট প্রশ্ন একটা করব, যেটা হচ্ছে এই অভয় হত্যাকাণ্ডের পাশাপাশি ঝাড়গ্রামে যে গর্ভবতী হাতিটিকে মারা হয়েছিল সেইটার ব্যাপারেও কিন্তু জাস্টিস চাওয়া হচ্ছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখো, এইটা একটা আলাদা কমপ্লিটলি ইস্যু, বাট এটা একটা মানব মনের যে কতটা পতন ঘটছে এবং মানুষ যে মানসিকভাবে কতটা ব্যাধিগ্রস্ত তার রিফ্লেকশন। আমাদের এই মেয়েটির কথাই বলো আর হাতিটির কথাই বলো, এখানে কে হাতি কে মেয়ে সেটা নয় আর কি। হত্যা, এই ধরনের হত্যা এবং তার সাথে এক্সট্রা এখানে রেপ যোগ হয়েছে। ফলে মানুষ এটা সামগ্রিকভাবে একটা শ্রেণীর মানুষ আছেন, হয়তো তারা শাসক দলের পক্ষে, তারা জানেন যে তারা বিশ্বাস করেন যে তারা যা খুশি তাই করতে পারেন, সে অধিকার তাদের রয়েছে, কিন্তু যা খুশি তাই করা যায় না, তার রেসপন্সিবিলিটি নিতে হয়। আজকে মানুষ সারা বিশ্ব জুড়ে বাঙালি তাদের মনে করিয়ে দিচ্ছে এবার টাইম এসেছে আপনাকে রেসপন্সিবিলিটি নিতে হবে, এর কনসিকুয়েন্স আপনাদের ফেস করতে হবে।
দেখো, তুমি আমায় যখন জিজ্ঞেস করছো, আমার মতামত জিজ্ঞেস করছো, তো এরকম ধরনের জঘন্য অপরাধ কোনো সমাজে ঘটলে সবাই অত্যন্ত ব্যথিত এবং বিপন্ন বোধ করে। এটা কোনো রাজনৈতিক দলের কথা নয়, এটা সমাজের কথা। আমাদের ঘরের মেয়েটি কাজ করতে বেরোলো, সে আর ফিরলো না, এটাকে এটা এটা হওয়া কখনো বাঞ্ছনীয় নয়। এবং এটা যে কাণ্ডটা ঘটেছে সেটার তাড়াতাড়ি বিচার হোক, সবার সঙ্গে মিলিয়ে আমিও চাই, কারণ আমারও অনেক বয়স হয়ে গেছে। আমি তোমাদের সঙ্গে রাস্তায় নেমেছি, এটার কারণ কোনো দলের জন্যে নামিনি, ওই মেয়েটির জন্যে নেমেছি। এবং তো ভবিষ্যতে যে মেয়েরা তোমরা কাজ করতে বেরো তাদের জন্য নেমেছি। আমি চাইবো এর সুস্থ শিগগিরই বিচার হোক, দোষী বা দোষীরা শাস্তি পাক এবং জনতা যেটা যে জন জনতার জলোচ্ছ্বাস তারা যেন এটার বিচার ছিনিয়ে আনতে পারে। এইটুকুই আমার বক্তব্য। সবার সঙ্গে গলা মিলিয়ে আমিও বলছি, we want justice.
আরো একটি কথা আপনাদেরকে জেনে নেব স্যার, এই অভয়া হত্যাকাণ্ডে জাস্টিসের পাশাপাশি পাশাপাশি কিন্তু আমরা দেখলাম ঝাড়গ্রামে যে গর্ভবতী হাতিকে হত্যা করা হয়েছে তার জাস্টিসেও কিন্তু আজকেই মিছিল, তো সে ব্যাপারে আপনি কি বলবেন?
অত্যন্ত তোমার দেখো, বায়োডাইভার্সিটি বরাবরই ভক্ত আমি, যতটাই সিভিল ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট ততটাই এনভায়রনমেন্টাল সায়েন্টিস্ট। বায়োডাইভার্সিটির প্রত্যেকটা প্রাণী আমার প্ল্যানেটের পক্ষে উপকারী এবং তারা মানুষের থেকে কম ক্ষতি করে প্ল্যানেটের।
হুম
হ্যাঁ, এই যে হাতি কেন বলছো, যে কোনো একটি চিতাবাঘও যদি তার খাবার না পেয়ে গ্রামে এসে পড়ে, লোকে তাকে যে অত্যাচার করে সেসব, বা ট্রেন লাইনে হাতি পড়ে মারা যায়, প্রত্যেকটাই অত্যন্ত দুঃখজনক। কারণ এই প্ল্যানেটের যে কোনো বায়োডাইভার্সিটির একজন মারা গেলে ইকুইলিব্রিয়ামটা নষ্ট হয়, ব্যালেন্সটা নষ্ট হয়।
অভয়া হত্যাকাণ্ডে দোষীদের শাস্তির দাবির পাশাপাশি কিন্তু ঝাড়গ্রামে যে গর্ভবতী হাতিটিকে হত্যা করা হয়েছে সেই দোষীদের শাস্তির দাবিতেও কিন্তু তারা আজকে পথে নেমেছেন এবং কি বললেন তারা শুনে নিলেন আপনারা। ক্যামেরায় অভিরূপের সাথে দোলন, big news kolkata.